রাশিয়া গোলা বারুদের কারখানায় বিস্ফোরণ, নিহত দশ। রাশিয়ার উরাল অঞ্চলে একটি গোলা বারুদ কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। অন্তত দশজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আঠারো জন। প্রতিবেদনের মতে, বুধবার বাইশে অক্টোবর সন্ধ্যায় উরাল অঞ্চলের চেলিয়াবিনস্ক শহরের কাছে গোলা বারুদের কারখানায় এই বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সামরিক প্লান্টে বিস্ফোরণ এবং আগুনের গোলা দেখা দিয়েছে। অঞ্চলের গভর্নর বলেছেন, বিস্ফোরণের পরপরই সমস্ত জরুরি পরিষেবা ঘটনাস্থলে পৌঁছে যায় এবং একটি কমান্ড সেন্টার স্থাপন করে। আরও জানান, যে আগুন লেগেছিল তা নিভে গেছে, তবে কোন কারখানায় বিস্ফোরণ হয়েছে তা নির্দিষ্ট করে বলেননি তিনি। হতাহতের সংখ্যা জানিয়ে কর্মকর্তা বলেন, পর্যন্ত দশজন নিহত হয়েছেন, আরও আঠারো জন আহত হয়েছে। আগে গত সপ্তাহে রাশিয়ার দক্ষিণ অঞ্চলে একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, অন্তত তিনজন নিহত হয়েছে। গত শনিবার আঠারোই অক্টোবর আঞ্চলিক গভর্নর এইসব তথ্য জানান। রাশিয়ার সংবাদ মাধ্যমগুলো জানায়, রাশিয়ার অঞ্চলে স্টারলিটার্কে অবস্থিত নামক নামক কারখানা অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন করত, যা ইউক্রেন যুদ্ধের জন্য ব্যবহৃত হয়। মাস আগে একই অঞ্চলে একটি বড় তেল শোধন তেল শোধনাগারে ইউক্রেনীয় ড্রোন হামলার ঘটনা।